এই মুহররম মাস আমাদের মধ্যে চলতেছে। এই মাসের মুহররম শব্দের অর্থই হলো সম্মানিত মাস। এই সম্মানিত মাসকে আমরা সম্মান করব। এই সম্মানিত মাসকে সম্মান কিভাবে করব? বেশি বেশি রোজা রাখব, বেশি বেশি আল্লাহর কাছে তওবা করব, গুনার জন্যে তওবা করে আল্লাহর কাছে নিজেকে আল্লাহর দিকে মনোনিবেশন করব, আল্লাহর দিকে ফিরে আসব। আল্লাহ তাআলা কোরআনে এই জন্য বারবার বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে নিমকহারাম বান্দারা, হে নিমকহারাম মানুষেরা, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষেরা, আল্লাহ তাআলা বলতেছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে আমি রবের থেকে, এত মায়ার রব, এত দয়ার রব, এত ক্ষমাশীল রব থেকে তোমাদেরকে কে ফিরিয়া দিল? কে এমন আমার থেকে তোমাদেরকে দূরে সরাইয়া দিল? এমন বস্তুটা কি? দুনিয়া। দুনিয়া তোমাকে লাত্তি মেরে একদিন দুনিয়া থেকে বিদায় করে দিবে। তোমার বয়স তোমাকে লাত্তি মেরে তোমার নির্দিষ্ট স্থানে থাকতে দিবে না, তোমাকে লাত্তি মেরে খেদাইয়া দিবে। এই দুনিয়া তোমাকে লাত্তি মেরে আমাকে খেদাইয়া দিবে। দুনিয়ার মধ্যে, পৃথিবীর মধ্যে তোমাদেরকে আল্লাহ তাআলা, আমি আল্লাহ পাঠাইয়াছি, আমি আল্লাহর হুকুম পালন করার জন্যে, আমি আল্লাহর আদেশ মানার জন্যে এই দুনিয়াতে। একদিন দেখবা, যদি তোমাদের শক্তি আছে, কিছুদিন পরে এই শক্তি আর থাকবে না। কিছুদিন পরে মনে করে একজন মানুষ, একজন যুবক, এখনো আমরা আমাদের মধ্যে যারা আছি, আমরা অনেকে মনে করি আমরা আরো 40, 50, 60, 70, 100 বছর আমরা বাঁচবো। এরকম মনে করনেওয়ালা লোকও এই জায়গায় আছে। এই জন্যে আমরা আল্লাহর দিকে ফিরি না, আল্লাহকে ভয় করি না, আল্লাহর কাছে তওবা করি না। আল্লাহ তাআলা আমাদেরকে ডাকে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আমি রব্বে কারীম থেকে তোমাদেরকে কে ধোঁকা দিয়া সরাইয়া দিল? তোমাদেরকে কে আমার থেকে সরাইলো? তোমরা কেন আমার থেকে সরে গেলা? এই রব্বে কারীম থেকে, এই রব্বে কারীমকে তোমরা কেন ভুলে গেলা? এই জন্য আল্লাহ পাককে ভুলা যাবে না। আল্লাহ পাকের স্মরণে সব সময় থাকতে হবে। আল্লাহ পাককে সব সময় স্মরণ রেখে আল্লাহর কাছে সমস্ত বিষয়ে, সব বিষয়ে সর্বপ্রথম শেয়ার করে, সর্ববিষয় সর্বগুনারগুলো আল্লাহর কাছে স্বীকার করে, আল্লাহর কাছে সর্বদা তওবা করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।